বৃষ্টিতে যে কোনো গাছের সৌন্দর্য এবং রূপ কিন্তু ফিরে আসে। দেখেন বারো মাসি থাই সবেদার এই গাছগুলো সে তার কিন্তু পূর্বের রূপে ফিরে চলে আসছে। গাছগুলো রোদের ভিতরে এবং গরমের ভিতরে যেরকম চেহারা ছিল, কালার ছিল, এখন কিন্তু সম্পূর্ণটাই ব্যতিক্রম। প্রত্যেকটা গাছগুলো যদি দেখেন সতেজ, সুস্থ, সুন্দর এবং প্রত্যেকটা থেকেই কিন্তু নতুন করে পাতাগুলো বের হচ্ছে, ফলগুলো বের হচ্ছে, ফুলগুলো কিন্তু বের হচ্ছে। এটার কারণ হচ্ছে আর কি বৃষ্টি কিন্তু আল্লাহ তাআলার নিয়ামত। দেখেন এই যে এই যে বৃষ্টিতে প্রত্যেকটা গাছে অসংখ্য পরিমাণে কিন্তু শাখা প্রশাখাগুলো বের হয়েছে এবং গাছগুলো কত সুন্দর, সুস্থ, সবল এবং প্রত্যেকটা গাছ এই যে দেখেন সে তার পূর্বের রূপে কিন্তু ফিরে চলে এসেছে। তো এটা হচ্ছে বৃষ্টির পরবর্তী যে অবস্থা, প্রত্যেকটা গাছে এই যে এই ধরনের ফলও কিন্তু সেট হচ্ছে। এখানে আমাদের পর্যাপ্ত পরিমাণে সবেদার স্টক রয়েছে, যারা নিতে চান।